এগুলো নাকি ১০০ বছরের গ্যারান্টি?
ভাই এখন 100 বছর না, এখন আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আজীবনের?
9 থেকে 10 ফিট, কারো যদি একটু বেশি জায়গা দেওয়া থাকে 10.5 11, 11 উপরে কোনো বাসার উপরে টপ সিলিং এ থাকে না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
দেখেন আমি কিন্তু অলরেডি সিলিং লাগু পেয়ে গেছি, মানে 5টার মধ্যে দাঁড়ায়।
আচ্ছা, তার মানে বড়টায় উঠলে দোতলা নাগাল পাবে।
বড়টা ভাই তাল গাছ বলছি আমি, বড়টা ফিচারটা বলবো, বড়টা কখন লাগে কেন লাগে এটাও বলে দিব।
<chuckles>
এসকেবি ফার্নিচার, আর এসকেবি ফার্নিচার সম্পর্কে যে আমি কিছু বাড়িয়ে বলবো এটা বলার কিছু নাই, কারণ সে নিজে একটা ব্র্যান্ড।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি দেখাবেন?
আজকে আনছি ভাই সমাধান।
সমাধান।
হ্যাঁ, উপরের কাজের সমাধান,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সেটা হচ্ছে এসএস এর মই।
এসএস এর এগুলো নাকি ১০০ বছরের গ্যারান্টি?
ভাই এখন 100 বছর না, এখন আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আজীবনের?
কে আমাদের বাবা দাদারা ঠিক আছে, বড় আম্মারা রেখে গেছে এমন কোনো স্মৃতি নাই?
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
অবশ্যই আছে, ঠিক আছে। তাহলে এটা কেন না, এটা এমন একটা ভাই লেদার যেটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের, অবশ্যই আবার স্পষ্টভাবে লেখা আছে এসকেবি ফার্নিচার।
ওকে।
একটা কথা যদি বলি ভাই, একটা কথা বলি, আমরা তো অনেক মই দেখছি, সেটা হচ্ছে প্রথম হচ্ছে যে মইগুলো আমরা রেগুলার দেখে থাকি সেগুলো হচ্ছে কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের থাকে।
জি।
অ্যালুমিনিয়াম থাকলে কি হয় ভাই, ঠিক আছে, একজন ধরা লাগে আমি উঠবো, ঠিক আছে, আরেকজন আপনি ঠিক আছে কাজ করা লাগে। আর এটার মধ্যে দেখেন একটু যদি দেখি, এটা 5 স্টেপের একটা মই, প্রথম 5 স্টেপ দিয়ে শুরু করি, দেন কারো সাপোর্ট লাগে, উইদাউট সাপোর্টে আমরা কাজ করতে পারছি।
হুম। না।
দেন আমরা যদি বলি যে বৈশাখ কাজ করব, দেখেন স্পষ্টভাবে, দেন আমাদের ব্যাক সাইড ব্যাক পেন যেটা হয়, অন্যান্য মইগুলো স্ট্রেট থাকে, ব্যাক পেনেও বসে কিন্তু কাজ করা সম্ভব।
হুম। ওকে।
মানে একটা টুল আপনার, এটা মই না তো
আচ্ছা, বুঝতে পারছি। বসেও কাজ করা যাবে, মই হিসাবেও কাজে লাগবে।
সব ভাই। এখন শুনেন ভাই, এটার মধ্যে সাইজ হচ্ছে আপনার রেগুলার সাইজ হচ্ছে 4টা, একটা হচ্ছে 5 স্টেপ, তারপর হচ্ছে 6 স্টেপ, 7 স্টেপ, সবচেয়ে বড় একটা তাল গাছ 8 স্টেপ।
তো কি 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 সাইজ আছে এটার? হুম। আচ্ছা।
আচ্ছা, বাসা বাড়ির জন্য 5 6 এই পর্যন্ত যথেষ্ট, তারপর যদি কেউ বড় যায় 7 8 তো আছেই।
ওকে।
আচ্ছা, ফিচারটা বলি, এটা হচ্ছে টোটালটা কিন্তু এসএস, আমরা কিন্তু রেগুলার চুমুক দিয়েই দেখাই, ঠিক আছে, আজকেও দেখাবো, চুমুকটা আছে সাথে, এটা কিন্তু কোনোটাই চুমুকে দেবে না, 100% নন ম্যাগনেটিক স্টিল।
আচ্ছা আচ্ছা।
একটু দিয়ে দেন, ছোটো একটা চুমুক পাইছি, তারপর দেখাই। আমাদের যদি এই নাটগুলো যদি দেখি, অনেক সময় নাট কিন্তু এমএস থাকে, এই নাটটা স্টিলের, পড়ে যাবে, দেন যদি দিই, পড়ে গেছে,
হুম, বুঝতে পারছি। তার মানে এটা নাট পর্যন্ত এসএস।
সব এসএস।
আর এসএস হলে সুবিধাটা কি?
এসএস হলে সুবিধা হচ্ছে রাস মরিচা জং কোনোটাই আসে না। এই যে ফার্নিচার, ওদের একটা ব্রাঞ্চ যদি বলি ভাই, এসকেবি ফার্নিচার লেখা, স্পষ্টভাবে লেখা আছে এসকেবি ফার্নিচার।
হুম।
আর এসকেবি ফার্নিচার সম্পর্কে যে আমি কিছু বাড়িয়ে বলবো এটা বলার কিছু নাই, কারণ সে নিজে একটা ব্র্যান্ড।
ওকে।
আর দেখেন আমরা কিন্তু এটা ফিচারটা যদি বলি, যা মই দেখবেন আপনি, যতগুলো মই দেখছি আমরা, দেন এটার মধ্যে সুন্দর একটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে।
জি।
লেদারের কাজটা কি, আমি কিছুক্ষণ আগে কিন্তু লেদারের কাজটা দেখাইছি, অন্যান্য মইগুলো কিন্তু স্ট্রেট থাকে, এটা একটু কার্ভ করে দিচ্ছে।
হুম। হ্যাঁ।
কার্ভ করার কারণে কি হয়, যেমন আমরা অনেক সময় মা বোনরা বাসায় আছে যারা অনেকক্ষণ দাঁড়াইতে পারে না, তারা কিন্তু যেমন আপনি ক্যাবিনেটের কাজ করতেছেন, সবার বাসায় কিন্তু ম্যাক্সিমাম বাসায় কিন্তু এখন ক্যাবিনেট করা, আপনি সিলিং এর কাজটা করতেছেন বা একটু মুছতে যেতেছেন, যে অনেকক্ষণ অনেকে দাঁড়া থাকতে যারা পারে না, আপনি বসেও কাজ করতে পারবেন।
হুম। জি।
আর ব্যাক পেনটা যেন না করে, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, কোনো ময়ে কিন্তু আর্টিফিশিয়াল লেদার দেওয়া নাই, সবগুলো দেখবেন কি খাড়া স্ট্রেট, মানে আপনি সবসময় দাঁড়াই কাজ করতে লাগবে।
ওকে। ওকে।
আর এগুলো যেমন ম্যাক্সিমাম যেমন বাসা বাড়ির জন্য নেওয়া হয়, এই জন্য বাসা বাড়ি ওয়াইজে তৈরি করা এটা।
ওকে।
আর একটা সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য যদি দেখাই, এই দেখেন ভাই, এটা তো আমি নাম ব্র্যান্ডটা দেখাবো না, দেখেন কি হয়। প্রথমত এই দেখেন, সবার আগে যেগুলো হয়, এটা রশিদা বান্ধা লাগে, পাটাতন ভেঙে যায়।
আচ্ছা।
ভাই এটা যদি আমি উঠি তাহলে মানে আরো তিনজন লাগবে যে আমাকে ধরো, ওই দেখেন আলগা গেছে, আরো তিনজন লাগবে।
হুম।
ভাই এটা যে খারাপ আমি সেটা বলবো না, মানে এগুলো একটু লংজিভিটিটা কম হয়।
আচ্ছা আচ্ছা।
আপনি লং টাইমের চিন্তা যদি করেন তাহলে অবশ্যই আপনাকে এসকেবি চিন্তা করতে হবে যে আমি একটা ভালো মানের ব্র্যান্ড নিব, তাহলে আপনি এসকেবির কথা ফার্স্ট চুজে আপনি আনতে হবে।
ওকে।
ভাই আমরা তো সারা জীবন অ্যালুমিনিয়াম মোবাইল ব্যবহার করছি, ভাই দ্রুত আপডেট, এখন একসময় বাটন মোবাইল ইউজ করছি, এখন টাচ কেন ইউজ করি, আপডেট যুগ আসছে, ঠিক আছে।
আপগ্রেড হয়েছে, যুগের সাথে তাল মিলিয়ে।
একসময় আমরা তাল মিলিয়ে চলতে হয়। আমি অ্যালুমিনিয়াম বই খারাপ বলবো না, হ্যাঁ অ্যালুমিনিয়াম বইও ভালো, অ্যালুমিনিয়াম আপনি ব্যবহার করছেন একসময় অবশ্যই ভালো, বাট লংজিভিটির কথা বলতেছে এখানে, এখানে লাস্টিং এর ব্যাপারটা আছে, কতদিন সে টিকবে।
হুম
ওগুলা যদি আপনি 5 বছর ব্যবহার করতে পারেন, এটা হাইসা খিললে আপনি মিনিমাম 50 বছর পার করতে পারবেন। আপনি বলতে পারবেন আসলে 50 বছর আমি বাঁচবো। একটু আগে বলছি যে আমার নানা দাদিরা রাইখা গেছে এমন কিছু কি আমার ঘরে স্মৃতি নাই, সেই কথাটা বলতেছো যে life time guarantee.
হুম। ওকে।
আর লাইফ টাইম গ্যারান্টি সেটা কোথায় পাবেন? ভেঙে গেলে কি হবে? ভেঙে গেলে দোকানদার চেঞ্জ করে দেবে, ভেঙে গেলে আমার চেঞ্জ করা লাগবে না। ওদের থেকে আপনার স্পষ্টভাবে 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ডই আছে, আমি মেমোর মধ্যে উল্লেখ করে দেবো। 20 বছর পাই, 20 বছরকে আপনি 5 বছর গেলে তো আপনি আমার কাছে আসবেন না একটা মানুষ।
হুম।
আর মই কি বা রেগুলার জিনিস না যে তা 5 বছর নষ্ট হবে। ভাই নর্মাল বই যদি একটা অ্যালুমিনিয়াম বই যদি 5 বছর টিকে থাকে, এটা অনায়াসে আপনি হেসে খেলে যত রাফ ইউজ করেন আপনি 20 বছর পার করতে পারবেন।
ওকে।
আর দেখেন ওদের ফিচারটা যদি একটু দেখাই, নর্মাল যে মইগুলা এখন দেখেন অনেকের পা কিন্তু স্লিপিং হয়, সবার পা কিন্তু এরকম থাকে না, কারো পা কিন্তু ঘামে।
হুম হুম।
আপনি মই উঠলেন, একটা অ্যাক্সিডেন্ট করলো, পড়ে গেলেন গা, সেটারও চান্স নাই।
আচ্ছা।
এখানে একটা সুন্দরভাবে আর্টিফিশিয়াল একটা ই দেওয়া আছে, স্লিপার দেওয়া আছে, স্লিপার পেড। কারো পা যদি ঘামে আপনি এটা আপনাকে সেভ করবে। অনেকে আছে না পা ঘামে, অনেকে মানুষ আছে, ঠিক আছে, দেখেন সুন্দরভাবে আঁকড়ায় ধরে, সুন্দরভাবে অ্যাক্সেসের উপরে, ঠিক আছে, দেখেন একটা কাঠ, ঠিক আছে, লেদার দেওয়া আছে, যেটার জন্য আপনি ঘামলেও পা পাঁচলেও কোনো সমস্যা নাই।
হুম।
ফিচার এখানে শেষ না, কতটুকু অ্যাডভান্টেজ এটার যদি আমি উল্টায় দেখাই, এতক্ষণ আপনি পাটা মনে করছেন এটা সিঙ্গেল, এখন যদি আসি আপনার টোটাল ধারণা ভেঙে যাবে।
জি। হুম।
দেখেন এতক্ষণ আমরা মনে করছিলাম যে মনে হয় একটা শিট দিয়ে বানাইছে, এখন দেখেন ভিতরে দেখেন মাঝখানটা আরেকটা, ঠিক আছে, শিট রড দিয়ে দিচ্ছে, মানে কতটুক ব্যাকআপ সে দিচ্ছে।
আচ্ছা, কয়টা শিট? ও।
মানে আমি যদি বলি যে 50 কেজি, 100, 150 কেজি বা 200 কেজিও মানুষ উঠলে কোনো সমস্যা নাই। ভাই চালের বস্তা নিয়ে অনেকে ওঠে না, পাটারনে অনেকে ওঠে না, যদি যেটা স্লিপিং হয় এটার জন্য দেখেন আরো কতটা স্ট্রং করে দিচ্ছে।
হুম। জি।
এবং ভাই এসকেবি প্রোডাক্ট, ঠিক আছে, এইগুলা ঝালাই কেন আপনি যদি, আমি কি কি বলছি, ওদের থেকে কোম্পানি এমনি 20 বছরের রিপ্লেসমেন্ট আছে, 20 বছরের মধ্যে জ্বালাই ছুটুক ভাঙুক ফাটুক যেটা হোক দোকান নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে চেঞ্জ।
ঝালাইগুলোকে ছিঁড়ে যাওয়ার সময়। ওকে।
আর আমি সারা জীবন কেন বলছি, সারা জীবন ভাই কিছু হবে না, 50 বছর টিকলে ভাই, 10 বছর টিকলে আপনি আমার দোকানে আসবেন, কেউ আসে, মানে আমরা এটা এতটুকু ইনশিওর করে বলি, ঠিক আছে, যে আপনি কিছু করতে পারবেন না, এটা এত সহজে নষ্ট করতে পারবেন না।
না। ওকে।
এগুলোর প্রাইস কেমন চাচ্ছে?
আচ্ছা, এবার প্রাইজে আসি ভাই। প্রাইস তো ভাই এটা হচ্ছে রেগুলার প্রাইস, সবাই জানে, এটা ভাই আমি মুখে বললে হবে না।
হুম।
এটা হচ্ছে এখানে এখন সবার হাতে কিন্তু একটা কথা একটু বলছি, এখন আপডেট যুগ, সবার হাতে কিন্তু স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন, আপনি চাইলে এর রেটটা বের করতে পারবেন।
জি।
আপনি আমার মুখের কথার কোনো বিশ্বাস করার দরকার নেই, রাসেল ভাই মনে হয় দামটা বাড়াই দিয়ে তারপর কমাই দিতেছে, না সেটা না।
হুম।
আপনি যদি চান আপনি নিজের মোবাইল দিয়ে আপনি রেটটা বের করতে পারবেন, আপনি আমার প্রয়োজন নাই। তারপরে যদি ভালো লাগে, আবার রেটটা যদি ভালো লাগে অবশ্যই আপনি অ্যাকসেপ্ট করবেন।
ওকে।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ৫,৫০০ টাকা, 500।
৫,৫০০ টাকা।
আজকে যেটা থাকবে, আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, ১,০০০ টাকা ক্যাশব্যাক, ১,০০০ টাকা ক্যাশব্যাক, অনলি ৪,৫০০, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ১,০০০ টাকা ক্যাশব্যাক মানে কত? ৪,৫০০। ওকে। মানে কি বান্দরবনেও?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
বান্দরবনেও
আমি কি বলি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এর মধ্যে কি আছে?
না, কিন্তু টেকনাফ তেতুলিয়ার সাথে বান্দরবন আলাদা।
বান্দরবান, সারা বাংলাদেশ হলেও বাংলাদেশের যে কোনো জায়গায় হোক ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে ব্রাদার, এরপরেরটা?
তারপরে একটু দেখেন, এই পাঁচ থেকে আমি উঠি, পাঁচ থেকে উঠলেই কি হয় দেখেন, পাঁচ থেকে যদি আমি উঠি তাহলে দেখেন আমার দোকানের উপরে যে টপ সিলিংটা আছে, টপ সিলিং কিন্তু আমি লাগু পেয়েছি। একটা বাসার উচ্চতা কতটুকু থাকে আমরা সবাই জানি, শর্ট না 9 ফিট থাকে, 9 ফিট, 9 থেকে 10 ফিট।
6 ফিট, সরি 10 ফিট। হ্যাঁ হ্যাঁ।
কারো যদি একটু বেশি জায়গা দেওয়া থাকে 10.5, 11, 11 উপরে কোনো বাসার উপরে টপ সিলিং এ থাকে না।
হুম।
দেখেন আমি কিন্তু অলরেডি সিলিং লাগু পেয়ে গেছি, মানে 5টার মধ্যে দাঁড়ায়।
আচ্ছা, তার মানে বড়টায় উঠলে দোতলা নাগাল পাবে।
বড়টা ভাই তাল গাছ বলছি আমি, বড়টা ফিচারটা বলবো, বড়টা কখন লাগে কেন লাগে এটাও বলে দিব।
<chuckles>
এরপরে 6 স্টেপ, যারা একটু বড় চান যে না আমার 5 স্টেপ না, আমরা ফলসাদে উঠতে চাই, অনেকে আছে না বাসায় ফলসাতে ইজি উঠতে চায়, এখন গিজার করে সবাই, ফলসাটা পরিষ্কার করতে চায়, আবার স্টোরেজে ফলসাতে অনেক কিন্তু স্টোরেজে করে ভিতরে উঠতে চায়, তখন আপনি অনায়াসে 6 বা 7 স্টেপটা নিলে আপনি ফলসাতে অনায়াসে উঠতে পারবেন।
হুম। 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 আচ্ছা।
কারণ 6টা দেখেন আমার দোকানের যে টপটা আছে, ঠিক আছে, অলরেডি এখানে এসে পড়ছে 6টা, এগুলো 6 স্টেপ, 1 2 3 4 5, 5 8 6 6, 6 স্টেপ।
ওকে।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ৬,৫০০, আজকে এটাও ১,০০০ টাকা ক্যাশব্যাক থাকবে, ৫,৫০০, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম। ৫,৫০০। ওকে। ওকে।
গেল 6। একটু যারা বড় চান, বিশেষ করে আমাদের ইলেকট্রিশিয়ান ভাই আছে কিছু, ঠিক আছে, ইলেকট্রিশিয়ান ভাই তো আছেই, যারা আবার সবচেয়ে বড় কথা হচ্ছে মসজিদ মাদ্রাসা সিলিংগুলো কিন্তু অনেক উপরে থাকে।
জি।
আপনার মসজিদের মেম্বার উপরে দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা থাকে না, পরিষ্কার করা যায়, ওটা কষ্ট হয়ে যায়।
হ্যাঁ। হুম।
আপনি অনায়াসে মসজিদ মাদ্রাসা অনেকের টাকা দান করে যে আমি ৫০০ ১,০০০ দিলাম, ১০,০০০ দিলাম, অনেকে টাকা দান করে না, টাকা দান না করে, ঠিক আছে, আপনি একটা মই দান করেন, ঠিক আছে, যতদিন মসজিদে মইটা থাকবে ততদিন আপনি সওয়াব পাবেন এবং কাজটা কিন্তু তারা সহজে করতে পারবে।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
এটা হচ্ছে বড়টার কথা বললাম। মসজিদ মাদ্রাসার জন্য 7 স্টেপ বা 8 স্টেপ একটা নিলে হয় মসজিদের ওয়াইজ অনুযায়ী। আর ইলেকট্রিশিয়ান বাইরে বললাম, ঠিক আছে, দেখেন স্লিপটা কত সুন্দর পেট দেওয়া আছে, আপনারাও কিন্তু ইজিলি এটা ব্যবহার করে কাজ করতে পারবেন খুব সহজেই।
ওকে।
আচ্ছা, 7টার প্রাইস বলি, 7টা দেখেন আমার সমস্যা হয়ে গেছে, 7 স্টেপ অলরেডি আমার সমান, আর উপরে উঠলে আর কি বলবো, জায়গায় পাবো না।
হুম।
5 স্টেপই তো জায়গা পাই না, আর 7 স্টেপ তো অনেক উপরেই।
জি।
7টা যারা নেবেন এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 7500।
আচ্ছা, আর আপনি দিবেন ৬৫০০।
ভাই বলে দিছে ভাই, আচ্ছা 1000 টাকা ক্যাশব্যাক থেকে 6500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
<laughs> ওকে। আর ওটা কি ৮৫০০, আপনি ৭৫০০ দিবেন?
এরপরে 7 থাক, না না না, এইটা মিস্টেক হয়ে গেছে, এটা বড়, এটা ওয়েট ভাই অনেক হেভি, প্রতিটার ওয়েটই বেশি ভাই।
<laughs>
আজকে যেই থামটা আপনাকে থ্রো করতেছি, যেটা আমি ভিউয়ার্স দিতেছি, আপনি 5 বছর পর ওয়েট করেন, ঠিক আছে, 5 বছর পর সেম দামে বাঙ্গারি হিসেবে এটা দাম বেচতে পারবেন ভাই।
হুম। আচ্ছা।
রড লোহার এখন এক সময় আছে 40 টাকা, 40,000 টাকা টন, এখন তো 1,20,000 টাকা টন, তার মানে কয় গুণ বাড়ছে, বেশি দিন হয় না কিন্তু, মনে হইতেছে সেদিনকার কথা ভাই।
হুম। হুম।
এসএসের দাম কত সবাই জানে, কয় কেজি আছে, কয় কেজি ওয়েট আছে। আপনি যে দামটা থ্রো করছি, ঠিক আছে, আপনি যেরকম নিজেরাই জাজ করতে পারবেন প্রাইসটা।
হুম।
আচ্ছা, এটা বলছে সবচেয়ে সহজ, সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ হচ্ছে গ্রামের দেশে যাই, চলে যাই আমরা ছোটবেলাতে যাই, আমরা গ্রাম দেশে কুঠার দিয়ে আম পারি, সেই কাজটা তো করি।
জি।
গ্রামের সিলিংটা কিন্তু পাটাতন যেটা বলি আমরা, পাটাতন আমরা তো সব ঠিক আছে, মসজিদ মাদ্রাসা, তারপরে আপনার গ্রামের পাটাতন, পাটাতন আমাদের নর্মাল বাসার পাটাতন আর গ্রামের বাসার পাটাতন কিন্তু এক না।
এটা আসলে মসজিদে সবচেয়ে বেশি কাজে লাগে। হুম। হুম। না।
আমরা বলি ফলসাদ, আর গ্রামের ফলসাদ নাই, গ্রাম হচ্ছে পাটাতন। পাটাতনে উঠতে গেলে ইজিলি ভাই 8 থাকের কথা বলাই না, ঠিক আছে, ইজিলি আপনি উঠতে পারবেন এটার মধ্যে।
হুম।
আর মসজিদের কথা বরাবরই বলি যে মসজিদ তো 8 থাক এসেন্সিয়াল, মোস্ট এসেন্সিয়াল। তারপরও গ্রাম দেশে দিয়ে এখন চলে যাই, গ্রামেই যাই, আমরা কোঠার দিয়ে আম পারি, একটা কোঠার বানাইতে হয়, ঠিক আছে, কোনো দরকার নাই।
হুম।
আপনি ওটা মই থাকলে ঠিক আছে, আপনি অনায়াসে দেখেন আমি নাই, এখানে যদি আপনি দাঁড়ান, আপনি কত উপরে, যত আম কেন, যত ধরনের ফল আছে, আপনার যত বড় গাছই হোক, আমার মনে হয় এটা আপনি যেভাবে পারতে পারবেন।
হুম। অবশ্যই।
এটা জাস্ট বলা করার কথা, আমি যে পারবেন এটা না, সব কাজে আপনারা ব্যবহার করতে পারবেন।
ওকে।
এটা রেগুলার প্রাইস, এটা ভাই, এটা ইউজ ভাই, হ্যাঁ ও অনেক আছে, অনেক আছে।
তার মানে আম বাগানে ওটা ভালো।
আমি তো বললাম ভাই, লিচু বাগানে কি কত বড় লিচু গাছ থাকে, লিচু বড় গাছ কিন্তু অনেক বড় লিচু হয় না, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আম গাছ এখন সবারই, ঠিক আছে, নর্মাল আম কিন্তু এখন কাটিং আর কাটিং আম হয়, ঠিক আছে, কি বলে এটা কলম আম, এত বড় গাছ কিন্তু এখন আর হয় না। বাগানে গেলে এগুলো ইজি ভাবে পারতে পারবেন আপনারা।
ওকে।
এটা রেগুলার প্রাইস, এটা হচ্ছে 9250 টাকা বড়টা, 250।
৯২৫০।
আজকে যেটা থাকবে অনলি 7500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ঠিক আছে। তার মানে আপনার এখানে ৳১,০০০ ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে সবকিছু।
একটু বেশি গেছে, এটা কিন্তু বেশি আছে একটু।
আচ্ছা, আর আজীবনের গ্যারান্টি।
আজীবন ভাই কি করবেন আপনি? আপনি বাসায় এসএস এর কোনো প্রোডাক্ট নাই, যেটা আপনি আপনার বাসায় কোন এসএস এর প্রোডাক্টটা নষ্ট আসছে, আপনি আমার দোকানে নিয়ে এসেন, আমি চেঞ্জ করব।
ওকে। হ্যাঁ, আছে। না, এসএস এর প্রোডাক্ট নষ্ট হয় না, কিন্তু এসএস এর প্রোডাক্টে ভেজাল থাকলে সমস্যা।
ভেজাল থাকলে নষ্ট হয় ভাই। এটা ওরা তো ব্র্যান্ড, ঠিক আছে, ওদের যে নাটটা স্ক্রুটা দিছে না, স্ক্রু সহকারে আছে।
হ্যাঁ। ওকে।
মানে আমি কি বললাম যে নর্মাল একটা মই কিন্তু আমি একটু আগে উঠছিলাম, আপনাকে দেখাইছি, এটার মধ্যে কারো সাপোর্ট লাগবে না, উইদাউট সাপোর্টে আপনি কাজ করতে পারবেন।
ওকে। ঠিক আছে। তো আপনাদের অ্যাড্রেস?
একেবারে সহজ হিসাব। যারা সরাসরি শপে আসতে চান, ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে। এটা নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাজ কিচেন, এখানে আসলে আমাদের পাবেন। তারপরে কেউ যদি না চিনেন, দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের ফোন কল দিবেন, আমরা সরাসরি শপে নিয়ে আসবো।
ঠিক আছে।
অর্ডার সিস্টেমটা যদি বলে দিই, ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন জাস্ট ফোন কলে দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
হুম।
ওকে।
কোনো অ্যাডভান্স থাকবে না, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো। শুধু ডেলিভারি চার্জ তো নাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দেখছেন, ডেলিভারি চার্জ কিন্তু কখনো এটা ফ্রি থাকে না, সেই কথাটাই মুখ দিয়ে এসে পড়তে গেছিল।
হুম। ওকে ব্রাদার।
আচ্ছা, ঢাকার বাইরে যারা অর্ডার করবেন বা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখাচ্ছেন, ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ঠিক আছে।
ভাই এত বড় একটা প্রোডাক্ট কুরিয়ারে ছাড়বো, ঠিক আছে, আমার তো একটা সিকিউরিটি ব্যাপার আছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো। বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্টটা বাসা যাবে, আপনার হাতে যাবে, সবকিছু আমার কথার কাজে ঠিক আছে কিনা দেখা তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন উইদাউট ডেলিভারি চার্জ, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
ওকে, ঠিক আছে ভাই। তো অনেক কষ্ট করে দেখালেন।
না।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।